নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy Astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি 1431 12টি রাশি জাতক জাতিকাকে যেমন আছে আমরা জানি, তাদের আমি প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি বাৎসরিক কেমন যাবে এই বছরটি। আমি এর আগে 5টি রাশির অ্যাভারেজ গড়পড়তাটা প্রেডিকশন দিয়েছি। আসুন এবার আমরা শুরু করছি। কন্যা রাশি জাতক জাতিকা যারা আছে কেমন যাবে। কন্যা রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের এই বছরটি কিন্তু শুভাশুভ মিশ্র, অর্থাৎ খুব ভালো নয়, খুব খারাপও নয়। ভাদ্র মাসের শেষ দিক থেকে এই বছরটি মোটামুটি ভালো যাবে। বিদ্যায় কিন্তু বাধার যোগ আছে, সুতরাং বিদ্যার্থীরা খুব মন দিয়ে পড়াশোনার মধ্যে থাকবেন। পারিবারিক সম্পর্ক আপনাদের সঙ্গে আপনার আত্মীয় স্বজন যেমন আছে, সেই সম্পর্কে কিন্তু একটা পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ নেগেটিভ থেকে সেটা পজিটিভ দিকেই যাবে। অর্থাৎ বৃহত্তর যে পারিবারিক সম্পর্ক তার থেকে কিন্তু উন্নতি হতে চলেছে, ভাব ভালোবাসা বন্ডিং বাড়বে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর বিদ্যার্থীদের শ্রাবণ মাস পর্যন্ত খুব টাফ যাবে, তবে তারপরে ভালো সময় আসছে। তবে টাফ গেলেও তার মধ্যেও কিন্তু বাধার ভেতর দিয়ে অগ্রগতি আছে, সুতরাং ওটা নিয়ে মন খারাপ করবেন না, পড়াশোনাটা মন দিয়ে করতে হবে। উচ্চশিক্ষা এবং গবেষণার সঙ্গে যারা যুক্ত তাদের পক্ষে কিন্তু বছরটি ভালো। তারা এই উচ্চশিক্ষা সূত্রে বা গবেষণা সূত্রে কিন্তু বাইরে যেতে পারেন, তাতে তার সুনাম বৃদ্ধি পাবে, নাম যশও বৃদ্ধি পাবে এবং নাম যশের সূত্রে বিদেশ যেতে পারেন। আমি আগেই বলেছি, সন্তানের পরীক্ষার ফল কিন্তু মোটামুটি ভালোই হবে। কিন্তু আবার এটাও ঠিক, এবছর সন্তানের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ঠিক স্বাভাবিক থাকছে না, একটু উত্তেজনা পরিবেশ তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। যারা নাকি জীবনে একটা মোটামুটি অংশ পার হয়ে এসছেন, অর্থাৎ যারা মধ্যবয়স্ক ব্যক্তি যারা আছেন, তাদের কিন্তু নতুন করে কিন্তু প্রেম প্রণয়ে জড়িয়ে পড়ার সুযোগ আছে। সুতরাং সেটা মাথায় রাখবেন। এই বয়সে এসে প্রেম প্রণয় ভালো না খারাপ সেটা তো আপনারাই বলবেন, কিন্তু সে একটা চান্সেস থেকেই যাচ্ছে, এই জায়গাটা মাথায় রাখবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক গড়পড়তা একই, মোটামুটি ভালোই, কিন্তু তৃতীয় কাউকে ঘিরে অর্থাৎ পরকীয়া সম্পর্কে কেউ জড়িয়ে পড়তে পারেন, সেই পরকীয়া সম্পর্কের জন্য নিজেদের দাম্পত্য শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে, এটা মনে রাখবেন। আপনি যে বাড়িতে আছেন সেই বাসস্থান পরিবর্তন হতে পারে, বাসস্থান সংস্কার হতে পারে, বা বাসস্থানের জন্য যদি ঋণ নিয়ে থাকেন সেই ঋণ কিন্তু শোধ হয়ে থাকতে পারে, হয়ে যেতে পারে। তো বাসস্থান সংক্রান্ত কোনো ইস্যু নেই, বরং ভালোর দিকেই যাচ্ছে। অপ্রিয় সত্য বাক্য, রুক্ষ বাক্য, শব্দচয়নে গুরুত্ব দিন, নাহলে এক্ষেত্রেও আপনার সহকর্মী যারা আছে তাদের দিক দিয়ে কিন্তু একটা বিরূপ আচরণ তৈরি হতে পারে, অর্থাৎ ঝগড়াঝাটি, মনোমালিন্য, অশান্তি লেগে থাকতে পারে এবং তার দ্বারা আপনি কিন্তু একটা বিপদের মধ্যে, ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। সুতরাং বাক্য ব্যবহার এবং শব্দচয়নে গুরুত্ব দিন এবং সহকর্মীদের সঙ্গে সেরকমভাবে মেলামেশা করুন যাতে তারা কোনো সমস্যা তৈরি করতে না পারে। আপনার জ্ঞাতি, বন্ধু, সহকর্মী যারা আছে তারা হঠাৎ করে কিন্তু আপনার বিরুদ্ধে কাজকর্ম করতে পারে, সুতরাং তাদের ব্যাপারটা মাথায় রাখবেন, যেটা আমি বলার চেষ্টা করছি বেশ কিছুক্ষণ ধরে। কেয়ারফুলি থাকবেন এবং এদের দ্বারা উন্নতিতে বাধা এবং বিচলিত বোধ করবেন আপনি। সুতরাং এই ব্যাপারটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন।
শরীর স্বাস্থ্য মোটামুটি একরকমই থাকবে, ওটা নিয়ে কোনো চাপের বিষয় নেই। কাফ সমস্যা, নার্ভের সমস্যা, হাঁটুর সমস্যা বা ভাইরাস ব্যাকটেরিয়াজনিত সমস্যা সেগুলো আক্রমণ করতে পারে। অর্থাৎ মেজর কিছু সমস্যা দেখা যাচ্ছে না, জীবন ঘটিত কিছু সমস্যা, ব্যথা বেদনা পুরনো যেগুলো আছে সেগুলো মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এবং চিকিৎসা ঠিকমতো করবেন, চিকিৎসা কিন্তু বিভ্রাটের যোগ আছে। সাপ, বিড়াল, কুকুর এই ধরনের দংশক প্রাণী থেকে সাবধান থাকবেন, কেননা দংশন যোগ আছে। সুতরাং রাস্তাঘাটে চলাফেরা বা বাইরে যখন তা ঘুরবেন বেড়াবেন সাবধানে চলাফেরা করবেন। তবে যারা আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী এবং তার সাপোর্টিং যারা কলাকুশলী আছেন তাদের জন্য কিন্তু এই বছরটা মোটামুটি ভালো বলা যাবে না। সুতরাং কেরিয়ার দিকে মন দিন, মন দিয়ে কাজ করুন। ফাইন্যান্সটা, আর্থিক যোগ কিন্তু সবার ওভারঅল সবার ভালো, এবং ভালো শুধু নয়, ভালোর পাশাপাশি সেভিংসটা কিন্তু এই বছর হবে, অর্থাৎ ব্যয় বা খরচার ব্যাপারটা কিন্তু কম আছে। তাহলে ইনকাম যেমন এবং খরচা সেই অর্থে বড় কিছু নয়, সঞ্চয়টা হচ্ছে। অধ্যাপক, আইনজীবী, সাহিত্যিক, গবেষক এবং মেনলি যারা জেল অর্থাৎ কারাগারের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই বছরটা ভালোই যাবে। ম্যানেজমেন্ট, ছাপাখানার সঙ্গে যুক্ত, এডিটিং, কম্পিউটার রিলেটেড যে জবগুলো আছে তাদের কিন্তু এই বছরটাও ভালো, অসুবিধা নেই কোনো। হঠাৎ করে স্বামী হলে স্ত্রীর, স্ত্রী হলে স্বামীর স্বাস্থ্য হানির কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে, এতে আপনি উদ্বিগ্ন হয়ে পড়বেন। সুতরাং একে অপরের স্বাস্থ্যের খেয়ালটা রাখুন যাতে এই সমস্যা তৈরি না হয়। বৈশাখের পরে অবিবাহিত থাকলে বিবাহিত হওয়ার যোগ আছে, অর্থাৎ বিয়ের যোগ আছে এবং সন্তান প্রাপ্তিও খুব শীঘ্রই হবে। যারা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু সন্তান প্রাপ্তি তাদের হবে। ঈশ্বরপ্রীতি, সৎসঙ্গ, ধর্মাচরণে মন দিন, এটা আপনার প্রয়োজন, তাতে কিন্তু মানসিক শান্তি পাবেন, অসুবিধা নেই কোনো। সৎসঙ্গ, ধর্মাচরণ, ঈশ্বরপ্রীতি, ঈশ্বরের প্রতি অনুরাগ, এইগুলো করুন, এগুলো আপনার প্রয়োজন আছে এবছরে, তাতে আপনি ভালো থাকবেন। ঈশ্বর করুণাময় সবাইকে দেখেন। আর সারা বছরের মধ্যে যে কোনো হঠকারী সিদ্ধান্ত, কিছু একটা শুনলেন, জানলেন, হঠাৎ করে দুম করে আগুপাছু চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে কিন্তু ক্ষতি হবে। সুতরাং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব চিন্তাভাবনা করে সঠিক পদক্ষেপ নেবেন, নাহলে নিজেরই ক্ষতি। জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, কার্তিক, পৌষ, মাঘ এই মাসগুলোতে কিন্তু হেলথ ইস্যুজ আছে। সুতরাং যেগুলো আমি আগে বললাম একটু আগে হেলথ ইস্যুজ নিয়ে, সেই বিষয়গুলো এই মাসগুলোর ক্ষেত্রে একটু ব্যাপক সতর্কতা নিন, তাহলে সমস্যা অতটা থাকছে না। আর যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন তারা কোনো কিছু করার আগে 7-5 ভেবে নিয়ে কাজ করবেন, কারণ এই বছর পলিটিক্সের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু খুব একটা ভালো যোগ দেখা যাচ্ছে না। সুতরাং এক্ষেত্রেও সিদ্ধান্ত নেওয়ার আগে দু তিনবার চিন্তা ভাবনা করে পদক্ষেপ করবেন। এই যে কন্যা রাশি জাতক জাতিকা যারা আছেন এই বছর তাদের কিন্তু ঘুরতে যাওয়ার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। যদি ঘুরতে যাওয়ার সুযোগ পান সপরিবারে ঘুরে আসুন, তাতে ভালোই থাকবেন, কোনো অসুবিধা নেই। শুভ রং সাদা, হলুদ এবং সবুজ। শুভবার রবি, বুধ এবং শুক্র। তাহলে বন্ধুরা, কন্যা রাশির ছিল গড়পড়তা 1431 কেমন যাবে তার একটা অ্যাভারেজ হিসাব, আমি সেটা একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করলাম। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যান এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আমি আগামী দিনে আরও নানারকম ভিডিও নিয়ে আসবো। আপনারা তো কিছু শর্টস দেখতে পাচ্ছেন, অর্থাৎ টিপস টোটকা আমি দেওয়ার চেষ্টা করছি এই চ্যানেলের মাধ্যমে। উপকার পেলে অবশ্যই জানাবেন, অনেকে জানিয়েছেন। তো ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।